আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই যে দেখুন আজকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনারা যারা গরু ছাগল পালন করবেন চিন্তা করছেন বা খামার শুরু করেছেন, ঘাসের প্রয়োজন, তো আমি মনে করি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস অথবা জারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করতে পারেন। এই দুটো ঘাসই আমার কাছে আছে, কাটিং আছে। আপনারা যদি ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, এরকম খাটো জাতের ঘাস কিন্তু সোপায় অনেক বেশি, সম্পূর্ণ পাতা দেখুন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ অংশই পাতা। এরকম পাতাযুক্ত অধিক পরিমাণে ঘাস আপনার যদি প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ঘাসটা হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, অন্যান্য ঘাস থেকে কিন্তু বেশি। এটা একটা পুষ্টিকর ঘাস বলতে পারেন অন্যান্য ঘাসের ভিতরে, এটাকে ঘাসের রাজাও বলা হয়ে থাকে। আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিং বিগত দু বছর যাবৎ বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছে ডেলিভারি দিয়ে আসছি। ঘাসটাতে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে এবং সোপায় অনেকগুলো করে হয়ে থাকে। আমার অন্যান্য ভিডিওতে দেখেছি সত্তর আশিটি পর্যন্ত এক একটি সোপে ঘাস পাওয়া যায়।